আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর রাজকীয় নতুন মডেলের golden colour laser cutting main gate. তো পাশে আমার ভাই আছে সোহেল ভাই, উনি আমাকে এই গেটটি অর্ডার করেছে। তো প্রথমে জেনে নিব বাইরে থেকে যে আমরা যে কাজগুলো করেছি বাইরের পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো ওনার কাজটা ভালো আছে, রেডি ফিনিশিং খুব, কাজের ঝালাই ঢালাই খুব ভালো। আপনার চাইলে নিতে পারেন, সমস্যা নাই।
আর আপনার তো অর্ডার করছিলেন, কথা কাজে ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার কথা কাজে ঠিক আছে। ওনার সাথে উনি যে কথা বলছিল ঠিক মতো দিছে, ঝালাই টালাই সুন্দর মতো দিছে।
আচ্ছা, টাকা পয়সা তো অ্যাডভান্স করছেন, কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, টাকা পয়সা কোনো সমস্যা নাই, টাকা পয়সা লেনদেনে কোনো সমস্যা হয় নাই।
এমনিতে যেভাবে কথা হয়েছে 1.5 স্টিলটেক কোম্পানি আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, উনি সব কিছু বুঝাই দিয়েছেন আমারে। আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন জানাবো এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 7 ফিট। আর এই গেটের সিস্টেমটা হচ্ছে ডান সাইডে একটি পকেট গেট ব্যবহার করা হয়েছে। পকেট গেট দিয়ে আপনারা আসা যাওয়া করতে পারবেন। আর মাল সাবানা নিয়ে আসলে বড় দুইটা পাল্লা বাইরে খুলবেন। আপনারা মাল সাবানা নিয়ে আসলে পুরোটা গেট খুলে দিবেন, তাহলে মাল সাবানা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর নিচের ক্লিয়ারটা আমরা টাইলসের জন্য রেখেছি। আর প্রিয় দর্শক, এই গেটটি হচ্ছে সম্পূর্ণ মালামাল স্টিলটেক কোম্পানি 1.5 mm থিকনেস ব্যবহার করা হয়েছে। আর এই গেটটিতে আমরা লেজার কাটিং যে শিটটি দেখতেছেন, এটা হচ্ছে অরিজিনাল গোল্ডেন কালার দিয়ে এসএস লেজার কাটিং গুলো করা হয়েছে, যার ফলে কালারের কোনো ঝামেলা নেই, কোনো চিন্তা করতে হবে না। আর ইনশাল্লাহ এটা আনলিমিটেড গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই গেটের প্রাইস কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 7 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 49 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট আমরা স্টিলটেক কোম্পানি 1.5 দিয়ে নিয়েছি 1800 টাকার মাধ্যমে। তাহলে 7 ফিট বাই 7 ফিট মেইন গেটের মূল্য আসে 88,200 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর প্রিয় দর্শক, এই গেটটি হচ্ছে সামনে যেমন গ্লেজ আয়নার মতো স্টিলের শিট, এবং কি পিছনেও সেম আয়নার মতো দেখা যাচ্ছে। আর এই গেটটি সম্পূর্ণ কাজ 100% ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়েছে। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সমগ্র বাংলাদেশ আপনারা নিতে পারবেন। আর যারা দূরে রয়েছেন অবশ্যই কুরিয়ারে নেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর প্রিয় দর্শক, আমরা কাজ করে থাকি SS main gate, SS বারান্দার গ্রিল, এসএস সিঁড়ি রিলিং, এসএস থাই গ্লাস এবং যে কোনো কাজ আমরা অর্ডার নিয়ে থাকি। আর আপনারা অবশ্যই ডিজাইন কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আর প্রিয় দর্শক, আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন যেখানে ভালো পাবেন সেখানে অর্ডার করার চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।